আদালতের প্রতি সম্পূর্ণ আস্থাশীল দেখে আজকে আমি এখানে। আমি ব্যাপারটা ইগনোর করে যেতেও পারতাম যে ঠিক আছে, আমার শেষ বয়সে এসে করে গেল, আমি বাদ দিয়ে দিই, সে করে গেল করে গেল, আমার জীবন আর কতদিন। কিন্তু আমার এই জীবনে আমার এই 4টা বছর নষ্ট করার আসলে কোনো অধিকার কোনো মানুষের নাই। আদালতে অবশ্যই ন্যায় বিচারের চাওয়ার কারণেই আমি আজকে আদালতে। আমি এইটা স্থাপন করতে চাই যে মানুষ যত ফেমাসই হোক না কেন, যত সেলিব্রিটি হোক না কেন, যত টাকা পয়সার মালিকই হোক না কেন, যত ফ্যান ফলোয়ারই থাকুক না কেন, সে তার সুন্দর চেহারা বা তার ফেমাস হওয়ার যে প্রভাব ফেলে কোনো মেয়ের জীবন যেন নষ্ট করতে না পারে ইন ফিউচারে। যেমন আমরা দেখে আসছি অনেক, আমার মামলাটাতেও যেন এক্সাম্পল হয়ে থাকে যে কেউ যেন এই অন্যায়টা আর না করতে পারে, যে একটা সম্পর্ক আমরা করব, যখন ইচ্ছা তখন করব, লুকাবো বা প্রকাশ্যে আনবো, কিন্তু পরবর্তীতে যখন আমার স্বার্থ হাসিল হয়ে যাবে তখন আমি সেই সম্পর্কটাকে অস্বীকার করে ফেলবো। এই জিনিসটা যেন তার ফ্যান ফলোয়ারদের মাধ্যমে এই ভুল মেসেজটা যেন না যায়, কারণ তার মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার আছে, সে যদি কোনো অপরাধমূলক কার্যক্রম করে থাকে সেটা অন্যরা মেনে নিবে, অন্যরা অ্যাকসেপ্ট করে নেবে, অন্যরাও উদ্বুদ্ধ হবে যে না, সে যদি করতে পারে তাহলে আমরাও করতে পারবো। তো আমি বলতে চাই যে অন্যায় আসলে সব ক্ষেত্রেই অন্যায়। সে যত ফেমাস, যত পাওয়ারফুল, যত শক্তিশালী মানুষ হোক না কেন, যত বড় ক্যাডারই হোক না কেন, যত বড় রাজনৈতিক লিডারই হোক না কেন বা গ্যাংস্টারই হোক না কেন, অন্যায় তার জন্য অন্যায়। এবং সেটার জন্য যে আদালত আছে এবং আদালতে আমরা যে আমাদের মতো নারীরাও যে এসে সুবিচার পাবো, এইটারই আমি দৃষ্টান্ত স্থাপন করার জন্যই আসলে আমার এই পদক্ষেপটা নেওয়া। তো আমি আদালতের প্রতি আস্থাশীল এবং আমি জানি যে আমার প্রচণ্ড বিশ্বাস আছে যে আদালতে আমি ন্যায় বিচার পাবো এবং সুষ্ঠু বিচার পাবো।